আর এখন কবুতর ফার্মে এসেছি, দেখেন আমাদের কবুতরগুলা সব কবুতরের উপরে আছে, বসে আছে দেখেন সুন্দরভাবে। আর দুইটা কবুতর নিচে আছে। আর এর সাথে যে মেল কবুতরটা ছিল, এই কবুতরটা মারা গিয়েছে। মারা যাওয়ার পরে এর বাচ্চার সাথে জোড়া নিয়ে নিয়েছে। আর আমাদের যে লক্ষা কবুতরটা আছে, এর সাথে ফিমেল কবুতর নাই, ফিমেল কবুতরটা আনতে হবে। আর অন্য অন্য কবুতর আনবো কিছুদিনের মধ্যে, আপনাদেরকে দেখাবো। আর এই এই কবুতরগুলো ডিম দিয়ে দেবে, এদের এখানে একটা সরা দিয়ে দিয়েছি, এখনো এগুলো ডিম পারেনি। যদি ডিম পারে তো আপনাদেরকে দেখাবোই। আর যে আমাদের সিরাজ কবুতরগুলো আছে, এগুলোও একবার ডিম দিয়েছে এ জোড়া, আর এ জোড়া দুইবার ডিম দিয়েছে, কিন্তু একবারও আমরা বাচ্চা পাইনি এখান থেকে সিরাজ কবুতরের। এবার কিছু দেশি কবুতর আনবো, যাতে এখান থেকে বাচ্চা পাই। দেশি কবুতরে ভালোই বাচ্চা দেয়, ডিম কন্টিনিউ পারে। আর ফেন্সি কবুতরে এত একটা ডিম সহজে পারে না, একটু লেট হয়, সময় লাগে। আর অন্য কবুতরগুলো আনলে আপনাদেরকে তো দেখাবোই। আর আমাদের কবুতরগুলো দেখেন, এখানে সকালে খাবার দিয়েছিলাম, একবার ধান দিয়েছিলাম দেখেন, আর খাবারগুলো খেয়ে নিয়েছে। আর এখন কিছুক্ষণ পরে কবুতরগুলোকে এখান থেকে ছেড়ে দেবো, যাতে বাইরে কিছু খুঁজে বা তোকায় তোকায় খাইতে পারে। আর সকাল সকাল আমাদের গরুগুলো দেখেন, এটা কালো গরুটা আর এটা লালটা, আর সাদা একটা আছে। তো এখানে আর কিছু গরু আছে। এখানে আমাদের গরুগুলো দেখেন, ভাবছি এই গরুটা এবছর বিক্রি করে দেবো, কিন্তু এই গরুটার বিক্রি করা হয়নি। আর এ এখনো দুধ দেয়, এই গরুটা এখন দুধ বন্ধ করে দিয়েছে এই গরুটা। আর সকালবেলা তো এদের থেকে দুধ দোয়াই নিয়েছে। আর এখন গরুগুলোকে মাঠে বা জমিতে নিয়ে বেঁধে দিয়ে আসবে। আর আমরা গরু এভাবে পালন করি। আর এখানে আমাদের শুকনা খ্যারগুলো আছে, খ্যার। আর এখানে আমাদের কবুতর ফার্মটা, ধান বা গম দুটো জিনিস একটু বেশি খাওয়াই। আর এখন কবুতরগুলোকে ধান দিয়ে দিই। দেখেন আমাদের সব কবুতরগুলো ঠিকঠাক মতো খাবার খাইতে আছে। আরও এখানে পাঁচ জোড়া দেশি কবুতর আনবো। ফেন্সি কবুতর আমাদের এখানে পাওয়া যায় না বাজারগুলিতেও, আর গ্রামেও পাওয়া যায় না। আর এই জন্য পাঁচ জোড়া দেশি কবুতর আনবো এখানে। আর এখানে দেখেন বিশ জোড়া কবুতর পালন করা যাবে। আর এখানে চার জোড়া কবুতর আছে আমার, আরও তুলে পাঁচ জোড়া কবুতর আনবো কিছুদিনের মধ্যেই। আর এখন কবুতরগুলোকে খাবার দিয়েছি, কবুতরগুলো দেখেন ঠিকঠাক মতো খাইতেছে, কিন্তু এখানে জলটা চেঞ্জ করে দিয়ে জলটা নোংরা হয়ে গেছে।
আর যে কবুতর খাবার জলটা নিয়ে এসেছি, দেখেন এই যে আমাদের কবুতর ঘরটা, এর পাশে একটা কুকুর শুয়ে আছে, দেখেন আমাদের কুকুরটা। আর কবুতরগুলোকে খাবার জলটা দিয়ে দিই। এই মুরগি এগুলোই আছে আমাদের এখন বর্তমানে। আর আরো কিছু কবুতর আনবো কালকে বা পরশু দিন। আর এখন কবুতরগুলোকে খাবার জলটা দিয়ে দিই। দেখেন কবুতরগুলো খাবার ঠিকঠাক মতো খায়। এই যে দেখেন এখানে নর কবুতর বেশি আছে, এর কারণে নর কবুতরগুলোর ডাকটা দেখেন। আমাদের সবচেয়ে এই কবুতরটা সুন্দর, এই দেশি কবুতরটা। আর এখানে তো সিরাজ কবুতরগুলো মোটামুটি ঠিক আছে। এটা যদি আরেকটু বড় বা মোটা হইতো তাহলে দেখতে আরেকটু সুন্দর লাগতো। এই যে কবুতরগুলো দেখেন।